ইলাহা মোহাম্মদ লা ইলাহা বলো লাগে লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল আখিরাতে পার হবে তুই বলছে রাতের বল। মাশাআল্লাহ আল্লাহ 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 হীরা গন্তে দার হবে চুলা গতে চিকন হবে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ হীরা গতে দার হবে চুলা গতে চিকন হবে। তিরিশ হাজার বৎসর লাগবে, তিরিশ হাজার বৎসর লাগবে বলছে রাতের বউ আখেরাতে পার হবে তুই বলছে রাতের বল। মাশাআল্লাহ আল্লাহ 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 যাই দিন কাওয়া যে হবে নফসি নফসি বলবে সবে। আল্লাহ যেই দিন কাওয়া যে হবে যাররা যাররা হিসাব নিবে, সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল বল, আখিরাতে পার হবে তুই পলসে রাতের বল। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানব বেশে দরার বুকে কে আইলো রে মদিনায়, মানুষ বেশে দরার বুকে কে আইলো রে মদিনায়। ইয়া হাবলি ইয়া হাবলি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবলি ইয়া হাবলি বলে, উম্মতি উম্মতি বলে, কান্দে নবী মদিনায়। মানুষ বেশে দরার বুকে আইলো রে মদিনায়, মানুষ বেশে দরার বুকে কে আইলো রে মদিনায়। আল্লাহর প্রিয় হাবিব ছিল ওগো নবী, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর প্রিয় হাবিব ছিল, পর্দা ছাড়া দিদার হলো ওই নবীজির সমতুল্য, আমার নবীর সমতুল্য আর কেউ হবে না এ দরায়। মানুষ বেশে দরার বুকে কে আইলো রে মদিনায়, মানুষ রূপে দরার বুকে কে আইলো রে মদিনায়। ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে, ইয়া ইয়া হাবলি ইয়া হাবলি বলে, কান্দেন নবী মদিনায়। মানুষ বেশে দরার বুকে কে আইলো রে মদিনায়।
অধ্যকার আয়োজিত প্রেরণ করেছেন, সেই জন্য আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। বিশেষ করে এই মাহফিলের এনজাম, এই মাহফিলের অক্লান্ত পরিশ্রম করে যাদের উদ্যোগে, যাদের মাধ্যমে, যাদের মাথার ঘাম পায়ে ফেলে, যাদের অক্লান্ত পরিশ্রমের ফসল, অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে প্রত্যেক বছরে এই বছরও আজকের এই মাহফিল সুন্দরভাবে সাজানো গুছানো হয়েছে। যাদের নাম না বললেই নয়, আমার স্নেহের ছোট ভাই জনাব মোহাম্মদ কামাল আল হুসাইন, বিশেষ করে জয়নাল আবদিন, আরো অনেকেই আমার, আমরা কিন্তু এই সংগঠনের অনেক যুবক ভাইয়েরা আছে, অনেকে প্রবাসে আছে, অনেকে দেশে আছেন, অনেকে বিভিন্ন ব্যস্ততার মধ্যে আছে। তার মধ্যেও আল্লাহ পাক যাদের মাধ্যমে আজকের এই মাহফিলটাকে সাজানো গোছানো হয়েছে, অনেক যুবক ভাইয়েরা মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্ট করে এই মাহফিলের আয়োজনটা করেন, বিশেষ করে সবারই সার্বিক সহযোগিতায় আল্লাহ পাক যেন ওই সকল যুবক ভাইদেরকে সুস্থতার মাধ্যমে এক হায়াতে তৈয়বা দান করে সুন্নিয়তের খেদমতে হুসাইনি সৈনিক হিসেবে যেন আল্লাহ পাক কবুল করেন, সকলে বলুন আমিন। তাদের বেশি আনন্দিত কারা জানেননি? যারা এক সময়ে খান্দুরার বাসিন্দা ছিল, আজকে অন্ধকার কবরে। আজকের এই অন্ধকার কবরবাসীদের জন্য আজকের এই রাত্র কত বড় আনন্দের রাত্র জানেননি? জানেননি আজকে কত বড় আনন্দিত? এ আমার যুবক মায়েরা, মুরব্বী বাবারা, ও এলাকার ভাই বাবারা, আজকের এই জান্নাতের বাগান হওয়াতে আপনি আমার কবরবাসীদের জন্য আজকের রাত্রটা হয়ে গেল ঈদের রাত্র। জুড়ে জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। দুনিয়াতে রেখে যাওয়া আওলাদ জান্নাতের বাগান সাজাইলো, মাগফিরাতের আয়োজন করলো রুহানিরা। একটু আজকে কবর দেশে থাকবে না, মাহফিলের চতুর্দিকে ঘুরবে বেড়াবে। আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলবে, খান্দুরার কবরবাসীরা, ও খান্দুরার কবরস্থানের রুহানিরা, তোমরা এই মাহফিলের চতুর্দিকে ঘুরতেছে কেন? ওই রুহানিরা ডাক দিয়ে বলবে, আল্লাহর ফেরেশতারা, জানো না, তোমরা কি জানো না এই খান্দুরার জমিনে বাইতুল আমান জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে ঈদগাহের মাঠে আয়োজিত জান্নাতের বাগান সাজিয়েছে আমাদের রেখে যাওয়া আলিয়া আওলাদরা। আয়োজিত জান্নাতের বাগান মাগফিরাতের আয়োজন করেছে, মাগফিরাতের আয়োজন করেছে, ওয়াজ দোয়া মাহফিলের আয়োজন করেছে। এই যে আজকে একটা দোয়া মাহফিলের আয়োজন করেছে রেখে যাওয়া আলিয়া আওলাদেরা, তাদের উপর আমরা বড় আনন্দিত, খুশি এবং দেখতে আসছি আমাদের রেখে যাওয়া আলিয়া আওলাদরা আজকের মাহফিলে আসছে কিনা। যারা আসবে তাদের রুহানিরা অত্যন্ত খুশি হইয়া খুশি মনে আনন্দ নিয়া কবর জগতে চলে যাইবে। যারা আজকের এই মাহফিলটার মধ্যে আসবে না, ওই রুহানিরা মনটাকে বেজারে করে আবার কবরে চলে যাবে। ওই সকল রেখে যাওয়া আলিয়া আওলাদের উপরে একটা অভিশাপ দিয়া রে বাবা, বদদুয়া দিয়ে আবার কবর দেশে চলে যাবে। সুতরাং রুহানিরা বলবে, ওগো আল্লাহর ফেরেশতারা, আমরা আজকে এই মাহফিলে আসার কারণ হলো আজকের জান্নাতের বাগান খান্দুরা বাইতুল আমান জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে ওলামায়ে কেরাম আসবে, ওয়াজ করবে, নসিহত করবে, মিলাদ কিয়াম জিকির আজকার করবে, আল্লাহ নবীর শান মান বয়ান করবে, আমাদের রেখে যাওয়া আলিয়া আওলাদরা আসবে। এই মাহফিলের মধ্যে মাহফিল শেষে একটা মুনাজাত হবে, ওই মুনাজাতের মধ্যে মা বইলে একটা ডাক দিব, বাবা বইলে একটা ডাক দিব। সেই ডাকটা শোনার জন্য আমরা আজকে কবর দেশে থাকতে পারলাম না, খান্দুরার জমিনে আজকের এই মাহফিলে চলে আসলাম। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। সেই জন্য অনুরোধ করব আমার খান্দুরাবাসী, আশেপাশে গ্রামবাসী, আপনাদেরকে অনুরোধ করব আজকের এই মাহফিলটাকে রেখে বাড়িতে থাকবেন না। কত রাত্র কত দিক দিয়ে কাটাইলাম, অন্তত অন্তত আজকের রাত্রটাকে আল্লাহর রাস্তায় কাটানোর চেষ্টা করব। আজকের এই মাহফিলে দলের দলে জিকিরের মাধ্যমে চলে আসব। এমনও হতে পারে আজকের এই মাহফিল আপনি আমার জন্য জীবনের শেষ মাহফিল হতে পারেন, এমনও হতে পারে রে বাবা আজকের এই মাহফিলের উসিলায় আল্লাহ পাক আমাদের কবরবাসীদেরকে ক্ষমা করতে পারে কি পারে না। সেই জন্য আজকের এই মাহফিল এমন হতে পারে আপনি আমার জন্য নাজাতের উসিলা। সেই জন্য অনুরোধ করে বলে যাই, ও আমার গ্রামবাসীরা, ভাই বাবারা, বিশেষ করে মা বোনদের জন্য পর্দার প্রজেক্টরের সুব্যবস্থা করা হয়েছে, আপনারা অবশ্যই আসবেন, মাহফিলের মধ্যে আসবেন, আপনাদের জন্য সুব্যবস্থা হয়েছে। আশেপাশে গ্রামবাসী সকলকে অনুরোধ করব আজকের মাহফিলে অংশগ্রহণ করে দুনিয়া ও আখিরাতের অশেষ নেকি হাসিল করুন। আল্লাহ পাক যেন সকলকে আসার বসার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। বিশাল লাগিয়েছে গাড়ি, বক্তা বেশি তো। জি জি, আসলে মাগরিবের পরে ওয়াজ হইল, মাহফিলে আসার ফজিলত। মাহফিলে আসলে লাভ কি, মাহফিলে আসলে লাভ কি, বসলে লাভ কি, সেই সম্পর্কে দু চার কথা বললাম। মাহফিলে যে অনেকে অনেকেই আজকে অনেকে আগ থেকে নিয়ত করে রাখছে, খান্দুরা বাইতুল আমাদের মসজিদ মাঠে এ মাহফিলে যাব নিয়ত করছে, ইন্নামাল আমালু বিন্নিয়ত। এই যে নিয়ত করছেন, নিয়ত করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনার আমলনামায় সওয়াব লেখা শুরু করছে।
সুবহানাল্লাহ।
খারাপ কাজে যাবেন, খারাপ কাজ করবেন, অন্যায় করবেন, নিয়ত করলে গুনাহ নাই। জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ কয় ফেরেশতারা গুনাহ দেখিস না, বলে কেন? তো দেখোস না, অপেক্ষা করে করেনি। জোরে কন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক কত দয়ালু, আল্লাহ পাক কত মায়া করেন, মহব্বত করেন, নেক কাজের নিয়ত করলেই সওয়াব। জোরে কন না সুবহানাল্লাহ। আর আপনি যখন মাহফিলে আসার জন্য বাড়ি থেকে বাসা থেকে কদম দেওয়া শুরু করবেন, মাহফিলে আসার আগ পর্যন্ত যতটা কদম দিবেন প্রত্যেকটি কদমের বিনিময়ে আমার আল্লাহ পাক আপনার আমলনামায় দশটি করে নেকি দান করে দিবেন। চিৎকার করে কোন সুবহানাল্লাহ।
যতক্ষণ পর্যন্ত বসে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার আমলনামায় নফল বন্দেগীর সওয়াব দিতেই থাকবে, দিতেই থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নফল নামাজ তো জীবনে, নফল বন্দেগী তো জীবনে আমরা করার সুযোগ পাই না, কথা কোন ঠিক কিনা? কারণ ফরজ ফরজের টাইম নাই, কথা কোন। কিন্তু মাহফিলে এসে বসলে নফল বন্দেগীর সওয়াব, নফল বন্দেগীর সওয়াব আপনার আমলনামা দিতে থাকবে। এমন হতে পারে আজকের এই মাহফিলের উসিলায় আপনি আমার বিগত জীবনের গুনাহগুলি মাফ করে দিতে পারে কি পারে না? কারণ আমার আল্লাহ পাক কোরআনে পাকে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা আমার বান্দিরা শুনে রাখো, আমি আল্লাহর দরবারে অপরাধ করে পাহাড় পরিমাণ গুনাহ করেছো, তবে কিন্তু মনে রেখো আমি আল্লাহর রহমতের দরজা হইতে নৈরাশ হয় না, আমি আল্লাহর রহমতের দরজায় চলে আসো, ক্ষমা করার মালিক আমি আল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাকের একটি নাম হচ্ছে গফুর রহিম, বড় দয়াবান। আই হাই, আসলে সময় কম, আমাদের স্থানীয় ওলামায়ে কেরামরা যদি আধা ঘন্টা সময় করে দেয় রাত বারোটা বাজবো। মারহাবা কোন। এটা হইলো ঐতিহ্যবাহী কান্দুরার একটা গৌরব, কান্দুরার গৌরব। আমাদের এলাকার মধ্যে অনেক আলেম, অনেক বক্তা আছে, কথা কোন ঠিক কিনা? খুশি না বেজার? খুশি না বেজার? আধা ঘন্টা করে দিলে রাত বারোটা বাজবো। আর আপনার দোয়ার বরকতে আমরা এই এমনও মাহফিল আছে, এই যে সিজনে করতেছি, এক একজন এক একটা মাহফিলের প্রধান অতিথি থাকি, মারহাবা কোন, প্রধান অতিথি থাকি। তো এলাকার মাহফিল আসলে থাকতে হয় দোয়া নেওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা? আমাদের হক আছে, আমাদের দাবি আছে, সেই জন্য আসলে দোয়া নেওয়ার জন্য আসলে ওয়াজ করার জন্য নয়। দোয়া করবেন আমরা যেন সুন্নিয়তের পথে, সুন্নিয়তের মতে আমরা যেন থাকতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনি আমাদের সকলকে সুন্নিয়তের খেদমতে রাখেন, মদিনাওয়ালার প্রেমিক হিসেবে যেন কবুল করেন। সকলে বলেন আমিন। কথায় ভাষায় বলবে আদি বলে কমার দৃষ্টিতে দেখবেন। আজকের এই মাহফিলে সবাই আসবেন।